তো বন্ধুরা খুবই ঠান্ডা পড়েছে, আমি বেশি কথা বলতে পারছি না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো চলে এসেছি পায়রাগুলোর খেতে দিতে। তো তোমরা কেমন আছো? তো এখন পায়রাগুলোর খেতে দেবো। আর আমি একটা বাম লাগিয়েছি উপরে ছাত্রী। তো এখন পায়রাগুলো ছেড়ে দিই বাইরে। আর মুখে আমাদের দুটো ডিমই পেরে দিয়েছে। তো চলো পায়রাগুলো ছেড়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। পায়রার ঘরে এই তাঁবু দিয়েছি, ওই তাঁবুটা ছিঁড়ে গেছে, তাই একটা তাঁবু বানাতে হবে। আর এই যে আমাদের ছাত্রী লাগিয়েছি উপরে বাঁশ দিয়ে। তো এখন ছেড়ে পায়রাগুলো খেতে দিয়ে দিই। তো এখন আমি তাঁবুটাকে লাগিয়ে থই। আর আমার এখন সুন্দর মুখটি তা দিচ্ছে ডিমে। এই জায়গায় তো বাঁধার জায়গা নেই। এখানে বাঁধিয়ে দিয়েছি। এখন পায়রাগুলো বাইরে বের করে তোমাদের ডিম দুটো দেখে আনবো। দাঁড়া, পায়রাগুলোর বাইরে বের করে নি। হাই, তো
এটা তুই আজকে তুই এরম ভাই এরম ভাই বসতে পারবি?
এই যে আমাদের সুন্দরী এই মুখির ডিম দুইখানা। আর এই যে আমাদের চিকুর ঘর এটা।
বাইরে বসে খাবি, এরম ভাবে বসে খাবি, ঠান্ডা পড়বে, হিটার থাকবে। এরম ভাবে বসে থাকবে, বসে খাবি, বসে বসে থাকবে, বসে।
আয় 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 আয়। আর ঠান্ডা পড়েছে ভালোই।
এদিকে তাকা, এদিকে তাকা, এরকম কোটোটা ভালো করে থো।
আয় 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 আয়
মুখ আটকেছে, মুখ আটকেছে, মুখ আটকেছে। শীত লাগছে সেরকম একটা পোজ দে। হুম, যারা পায়রাগুলো যা,
আয়।
এদিকে তাকাবি। হুম, তারা এদিকে তাকা, তাকা, তাকা। হ্যাঁ হয়েছে, হয়েছে। দে খাবি দে।
খেয়ে নিক ওই কটা। আর এখন আমাদের মুখী দুটোকে বেশি বেশি করে খেতে দিতে হবে, আর কয়েকদিন পরে আরো বেশি করে খেতে দিতে হবে, কারণ ওদের বাচ্চা উঠলে ওদের বাচ্চাগুলোর খাওয়াবে ওরা।
আরেক জোড়া মুখী কিনবে,
মুখের বাচ্চা হবে, তারাও
আরেক জোড়া কিনবে। এইটা এই টাক টুক টাক রাখবি, টাক রাখবি, এইটাকে বিক্রি।
ওটার সাথে ওটা জোড়া নিয়েছে,
কোনটা মেয়ে?
আমি দেখেছি ব্রিডিং করতে কালকে। আয় আয় আয়।
আরেকজন মুখী আনবি, মুখী মুখী পায়রা রাখবি, বাড়ি ভালো থাক।
আর আমি এখন জলটা চেঞ্জ করবো ওদের।
জলটাও ভীষণ ঠান্ডা। এদের আর কটা খেতে দিতে হবে? আয় আয় আয়, এই কটাই খেতে দেবো, আর দেবো না।
মাইক অন দেখো। আসলে বিক্রি করলাম গায়ের মধ্যে পাক খেতে। ওরা বাবা, রানিং যাচ্ছে, তাও কত টাকা বিক্রি হবে?
সাত আটশো টাকা। আমাদের মেয়ে মুখিটা চলে গেছে এখন জল খেয়ে দিয়ে তা দিতে চলে যাবে ডিমে। আর আমাদের এটা শর্টে ছাড়বো এটা।
রান আমি।
তো আমার বাড়ির পায়রা তো খাওয়া দাওয়া দেখলে কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো আমার বন্ধুর বাড়ি দেখা হচ্ছে গিয়ে। তো চলে এসেছি বন্ধুর বাড়ি, এখন তাঁবুটা লাভিয়ে পায়রাগুলোর বাইরে খেতে দেবো। তো দেখো পায়রাগুলো কি করছে ভিতরে। আর আমাদের মুখের ডিমগুলো সেই টুনটুনির ডিমের মতো ছোট ছোট হয়েছে, আর
আমাদের
ঝামুরের ডিম সেই মুরগির ডিমের মতো বড় বড়, মানে ব্যতিক্রম পুরোটাই। আর এই দেখো আমাদের মুখী বসে রয়েছে, আর এই যে আমাদের ঝামুর বাবা, আর এই দেখো বেবি, এটা আমাদের ঝামুরের ডিম, দেখো কতটা বড় বড়। এই যে আমাদের ঝামুরের বেবি, বাইরে খেতে দেবো সব কটাকে। তো এখন পায়রাগুলো ছেড়ে বাইরে নিচে খেতে দেবো। আমাদের মুখে দুটোই বেরিয়ে গেছে।
মন্টি টু
আর এই যে আমাদের সুন্দরী নিচে লেগে গেছে ঝামুরও, ঝামুরের বউ খেতে দিয়ে দিয়েছি নিচে। ওই দুটো আমাদের ঝামুরের বেবি ছিল। এই দেখো আমাদের সুন্দরীর বেবি দুটো কত সুন্দর। আর এই যে আমাদের ঝামুরের দুটো ডিম, আর মুখে এখনো যায়নি। আর এই যে মুখে দুটো ডিম তোমরা তো দেখতেই পেলে।
আমার বিশেষ করে।
এখন সব কটাই খাচ্ছে মোটামুটি। এখনো ঝামুরের এখনো মুখে ফিমেলটা আসেনি, তো ওরা আস্তে আস্তে খাক, আমি আর বেশি কিছু বলছি না।
তো ওদের খাওয়া কমপ্লিট। তো ভিডিওটা শেষ করছি এখানেই।
ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।